আমার আম্মু অনেক মজার মজার খাবার রান্না করতে পারলেও পারফেক্টলি আচার বানাতে পারে না। যেমন আমের মোরব্বা, আমসত্ত্ব, এই আচারগুলো আমার আম্মু তেমন ভালো পারে না। তাই আমি হচ্ছে আচার বাড়ি মুন্সিগঞ্জ পেজ থেকে আমার সব পছন্দের আচারগুলো অর্ডার করে দেই। এখানে আমার সব পছন্দের আচার, গোটা আমের মোরব্বা, তারপর হচ্ছে আমসত্ত্ব, কাশ্মীরি মোরব্বা আর টক ঝাল মিষ্টি আচার যেটা আমের। অ্যান্ড আমের সিজনে আমের আচার না খেলে মনে হয় যে অনেক কিছু মিস করে ফেলছি। আর এই গোটা আমের মোরব্বাটা না খেলে তো অনেক কিছু মিস হয়ে যায়। জাস্ট কালারটা দেখেন, যেমন সুন্দর কালার তেমন টেস্ট, তেমন টেক্সচার, সব কিছু মিলিয়ে টেন অন টেন এই আচারটা। আমের মোরব্বাটা এত পারফেক্টলি বানানো হয়েছে, ভিতরে একদম জুসি, উপরে হচ্ছে একদম শক্ত থাকে। মানে আমের মোরব্বা নর্মালি আমার আম্মু বানালে মানে যেরকম হয় একটু ভেঙে ভেঙে যায়, বেশি নরম হয়ে যায়, আর মিষ্টিটা হয় বেশি হয়ে যায়, না হলে কম হয়, একটু টকটক লাগে, বাট এইটা ছিল একদম পারফেক্ট। সো এরপর যে আচারটা দেখাবো এটা কম বেশি সবার পছন্দের, অ্যান্ড এটা দেখে ফর শিওর আপনাদের মুখে পানি চলে আসবে। এটা যে কি মজা, এত মজাই আচারটা, আমসত্ত্ব আচারটা। এটা হচ্ছে ছোট ছোট কিউব করে কাটা থাকবে আমসত্ত্ব, অ্যান্ড ভিতরে হচ্ছে আমের সাথে আমের এরকম একটা ঝোল থাকবে। সব কিছু মিলিয়ে এই আচারটা এত মজা, মানে আমি কি বলবো, আচার বাড়ি মুন্সিগঞ্জ পেজের প্রতিটা আচার অসম্ভব রকমের মজা, মানে সবগুলা টেন অন টেন দেওয়া যাবে, এত মজা। এখন আপনারা বলতে পারেন যে আচার কেন কিনে খাবো, যারা পারফেক্টলি আচার বানাতে পারে না তারাই কিন্তু কিনে খাবে, আর যারা পারফেক্টলি বানাতে পারেন ফাইন, তারা কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন। তাদের জন্য কিন্তু আর কষ্ট করে মানে বেশি টাকা দিয়ে অনলাইনে কেনার দরকার নেই, আপনারা কষ্ট করে নিজেরা বাসায় বানিয়ে নিতে পারেন। বাট যারা আসলে পারে না আচার খেতে চায় তারাই কিন্তু আচার বাড়ি মুন্সিগঞ্জ পেজ থেকেই মজাদার আচারগুলো অর্ডার করতে পারেন। সো এরপর যে আচারটা খাবো এটা হচ্ছে কাশ্মীরি আমের মোরব্বা, যেটা এরকম ভাবে স্লাইস করে কাটা থাকবে আমটা, আর এটা একটু হালকা স্পাইসি থাকবে, হালকা টক থাকবে, হালকা মিষ্টি থাকবে। মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে, বাট এটা থেকে আমের মোরব্বাটা বেশি মজা লাগছে। মানে মোরব্বার মানে আমের সিজনে মোরব্বা খাওয়ার খুবই মানে ইচ্ছে ছিল। আম্মু এখন অসুস্থ থাকার কারণে তেমন মজার মজার আচার বানায় না, আগে যাও বানাতো। আর এরকম পারফেক্ট মোরব্বা ট্রাস্ট মি আমি ফার্স্ট টাইম খাইছি, এত মজা ছিল আমের মোরব্বাটা। কাশ্মীরি মোরব্বাটাও মজা, প্রতিটা আচারই মজা। অ্যান্ড লাস্টলি হচ্ছে টক ঝাল মিষ্টি যে আমের আচারটা, যেটা আমরা খিচুড়ি, ভাত, ভর্তা, তারপর হচ্ছে বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে। এটাও যে এত মজা দেখেন এমনি এমনিই খাওয়া যাচ্ছে। আর ভাতের সাথে বা খিচুড়ির সাথে, ভর্তার সাথে তো আরও বেশি জোস লাগবে। আমটা দেখেন পুরো একদম পারফেক্টলি জুসি ছিল আমটা, আর আমের যে ঝোলটা, স্পাইসি যে তেল ঝোলটা ছিল, এটাও খুবই মজা ছিল, বিরিয়ানির সাথে খেতে খুব ভালো লাগতেছিল। সো আপনারা কিন্তু এরকম একটা ঝাল টক মিষ্টি আচারও রাখতে পারেন, সাথে হচ্ছে মোরব্বা বা আমসত্ত্ব বা কাশ্মীরি মোরব্বা, যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারেন আচার বাড়ি মুন্সিগঞ্জ পেজ থেকে।